সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষ গার্হস্থ্য অর্থনীতি দ্বিতীয় পত্র বিষয়ের চূড়ান্ত সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো এবং সেই সাথে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কেননা আমরা কিন্তু খুব শীঘ্রই অন্যান্য বিষয়ের যে শর্ট সাজেশনটি রয়েছে সেটি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আলোচনা করব। তো গার্হস্থ্য অর্থনীতি দ্বিতীয় পত্রে ডিগ্রি প্রথম বর্ষের যারা পরীক্ষার্থী রয়েছেন 2024 সালে তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে রয়েছে ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। বর্ধন বলতে কি বোঝায়? শিশু বর্ধন বলতে শিশুর বেড়ে ওঠার ধারা, তার সার্বিক বিকাশের ক্রম ও ধাপ বৈশিষ্ট্য, সমস্যা প্রভাবকারী বিষয়াদির উপর বিজ্ঞানসম্মত আলোচনাকেই বোঝায়। বিকাশের দুটি নীতি কি? বিকাশের দুটি নীতি হচ্ছে বিকাশ পরিবর্তনের সাথে জড়িত, বিকাশ নির্দিষ্ট ও ভবিষ্যৎ সূচক দ্বারা অনুসরণ করে। জন্মপূর্বকালীন বিকাশের সময়কাল কত? 280 দিন। জন্মের সময় নবজাতকের গড় ওজন কত থাকে? 3 থেকে 3.5 কেজি। শিশুকাল বলতে কি বোঝায়? আর শিশুর বৃদ্ধির তৃতীয় ধাপ হচ্ছে শিশুকাল। এই ধাপের সময়সীমা 14 দিন থেকে 2 বছর কালকে শিশুকাল বলে। কোন সময়কে নবজাতক কাল বলা হয়? জন্ম লাভ হতে 2 সপ্তাহ কাল পর্যন্ত সময়কে নবজাতক বলা হয়। প্রাক স্কুলগামী শিশুর বয়স কত? 6 বছর। শিক্ষণ কি? শিক্ষণ হচ্ছে আচরণ বা জ্ঞানের তুলনামূলক স্থায়ী পরিবর্তন যা অভিজ্ঞতার আলোকে সংগঠিত হয়। শিশুর শিক্ষণ কি? শিশু জন্মের পর নিজেকে বোঝার জন্য এবং অন্যকে বোঝার জন্য পারস্পরিক অবস্থা থেকে যা কিছু শেখে তাই শিশুর শিক্ষণ বলে। জ্ঞানশক্তি বলতে কি বোঝায়? একটি শিশুর জন্মের পর পর্যায়ক্রমে যে বুদ্ধির বিকাশ করে তাকে জ্ঞানশক্তি বলে। শিশুর আকারের পরিবর্তন বলতে কি বোঝাও? বয়স বৃদ্ধির পাশাপাশি উচ্চতা, ওজন, আকৃতি ও দেহের আয়তনের পরিবর্তন হয়, তাকে শিশুর আকারের পরিবর্তন বোঝায়। কিশোর অপরাধ বলতে কি বোঝাও? অপ্রাপ্ত বয়স্ক বা শিশু ও কিশোরদের দ্বারা সংঘটিত আইন ভঙ্গকারী আচরণ বা কাজ হচ্ছে কিশোর অপরাধ, আর যারা এই অপরাধের সাথে জড়িত তাদেরকে কিশোর অপরাধী বলা হয়। অপরাধ কাকে বলে? যে সকল কাজ সমাজ ও আইন পরিপন্থী এবং যার জন্য শাস্তির বিধান রয়েছে তাকে অপরাধ বলে। পারিবারিক জীবনচক্র বলতে কি বোঝায়? মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে সময়টা পারিবারিক নানা পর্যায়ের ভিতর দিয়ে পরিণতির দিকে অগ্রসর হয় তাই হচ্ছে পারিবারিক জীবনচক্র। জীবনের সূচনা কিভাবে হয়? তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রারম্ভিক বা প্রাথমিক পরিবার।
এই প্রশ্ন দুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি অবশ্যই দেখে নেবেন। সংকুচিত পরিবার বলতে কি বোঝায়? ছেলেমেয়েরা শিক্ষিত হওয়ার পর তারা পেশা গ্রহণ করে এবং স্ব স্ব পেশার দায়িত্ব পালন করতে বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। পিতামাতার বৃহৎ পরিবার তখন ছোট হয়ে আসে, আর এই ধরনের ছোট হয়ে আসা পরিবারকে সংকুচিত পরিবার বলে। সংকুচিত পারিবারিক সংকট কত প্রকার? পারিবারিক সংকট দুই প্রকার। শিশুর সামাজিকরণের মাধ্যমগুলো কি কি? পরিবার, সমাজ ও রাষ্ট্র। পেশা বলতে কি বোঝায়? পেশা বলতে বোঝায় নির্দিষ্ট উপায় বা পন্থা অবলম্বন যার মাধ্যমে মানুষের জীবিকা নির্বাহ করে। সামাজিক পরিবর্তন বলতে কি বোঝায়? সমাজের মানুষের ব্যক্তিগত ও সমষ্টিগত জীবনযাত্রা পরিবর্তন সহ সমাজ কাঠামোর সার্বিক পরিবর্তনকে বলা হয় সামাজিক পরিবর্তন। শিশুর ব্যক্তিত্ব বলতে কি বোঝায়? ব্যক্তিত্ব হচ্ছে ব্যক্তির মধ্যে পরিবর্তনশীল ওই সকল মনোদৈহিক প্রক্রিয়াসমূহ যা পরিবেশের সাথে সংযোগ স্থাপন করে খাপ খাওয়াতে স্বীয় ধরনের নির্ধারণ করে। পারিবারিক বিপর্যয় কি? পারিবারিক জীবনে হঠাৎ করে কখনো যদি আকস্মিক অচিন্তনীয় পরিস্থিতির সৃষ্টি হয় বা সুষ্ঠু ও সুশৃঙ্খল পারিবারিক জীবনে কোনো অশান্তি বা বিশৃঙ্খলা দেখা দেয়, তখন তাকে পারিবারিক দুর্যোগ বা পারিবারিক বিপর্যয় বলে। পারিবারিক বিপর্যয়ের ধরন হচ্ছে 7টি। বেকারত্ব বলতে কি বোঝাও? কাজ করার সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কাজ পাওয়া না যায় তাকে বেকারত্ব বলে। মানসিক বিকারগ্রস্ত বলতে কি বোঝাও? ব্যক্তি তার স্বাভাবিক চেতনা হারিয়ে বিস্মৃতির আড়ালে চলে যায়, আবার কখনো অস্বাভাবিক আচরণের সৃষ্টি করে যা সমাজের রীতিনীতির সাথে মানানসই হয় না। ব্যক্তির এই অবস্থাকে মানসিক বিকারগ্রস্ত বলা হয়। দ্বন্দ্ব কাকে বলে? দুই বা ততোধিক ব্যক্তি বা কার্য দল যখন কোনো গুরুত্বপূর্ণ বিষয় অসম্মত হয় এবং ওই সকল বিষয় নিয়ে বিরোধে লিপ্ত হয় তখন তাকে দ্বন্দ্ব বলে। দীর্ঘদিনের অসুস্থতা কি? দীর্ঘদিনের অসুস্থতার সময়সীমা যখন 1 থেকে 2 বছরের বেশি বা অনির্দিষ্টকালের জন্য হয় তখন তাকে দীর্ঘদিনের অসুস্থতা বলে। প্রতিভাবান শিশুর বুদ্ধাঙ্ক কত? প্রতিভাবান শিশুর বুদ্ধাঙ্ক হচ্ছে 125। মাদকাসক্তি কি? যে অবাঞ্ছিত পরিস্থিতি ব্যক্তিকে দৈহিক বা মানসিক মাদকদ্রব্যের উপর নির্ভরশীল করে বা মাদকদ্রব্য ব্যবহারে অভ্যস্ত করে তাকে মাদকাসক্তি বলে। মানসিক প্রতিবন্ধিতা বলতে কি বোঝো? মানসিক প্রতিবন্ধিতা বলতে সাধারণত গড় বুদ্ধির চেয়ে সুস্পষ্টভাবে কম বুদ্ধি বা অতি সংযোজনমূলক আচরণের স্বল্পতার সাথে সংযুক্ত থাকে এবং অবস্থাটি বিকাশমূলক বা বাড়ন্ত বয়সে প্রকাশ পায়। মানসিক প্রতিবন্ধী কত ধরনের? 4 ধরনের। অপরাধ প্রবণতা বলতে কি বোঝাও? অপরাধ প্রবণতা বলতে বোঝায় মাদকদ্রব্য গ্রহণের ফলে ব্যক্তির মনে স্বাভাবিক অপ্রকৃতস্থতা, বিচার বুদ্ধিহীনতা, পাশবিকতা দেখা দেয়। ব্যক্তির মাঝে এরূপ কোনো প্রবণতাকে অপরাধ প্রবণতা বলা হয়। শিশু কল্যাণ বলতে কি বোঝাও? শিশু কল্যাণ বলতে সাধারণত সমাজের সব শিশুর কল্যাণার্থে গৃহীত ও বাস্তবায়িত সকল কার্যাবলীর সমষ্টিকে বোঝায়। শিশু সদন বলতে কি বোঝাও? শিশু সদন হচ্ছে পিতামাতাহীন অসহায় দুস্থ পরিবারের আর শিশুদের পারিবারিক পরিবেশের লালন পালনের জন্য একটি আবাসিক প্রতিষ্ঠান।
ইউনিসেফ কি? ইউনিসেফ হচ্ছে শিশু কল্যাণের স্বার্থে রক্ষায় নিবেদিত জাতিসংঘের একটি সংস্থা। শিশু নিবাস বলতে কি বোঝো? 0 থেকে 5 বছর বয়সী এতিম, পরিত্যক্ত, অভিভাবকহীন ও অবহেলিত শিশুদের লালন পালন ও রক্ষণাবেক্ষণের জন্য 6টি বিভাগে 6টি প্রতিষ্ঠান রয়েছে, এগুলোকে বলা হয় শিশু নিবাস। সস এর পূর্ণরূপ হচ্ছে সেভ our souls. শিশু কল্যাণের মূল লক্ষ্য কি? শিশু কল্যাণের মূল লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে শিশু সকল দিকের উন্নয়ন সাধন করা। শিশু পাঠাগার বলতে কি বোঝো? শিশুদের বুদ্ধি চর্চা ও বিকাশের জন্য 1967 সালে শিশু পাঠাগার প্রতিষ্ঠা করা হয়। তাতে শিশুদের পাঠ উপযোগী অসংখ্য বই পুস্তক রয়েছে। স্বেচ্ছাসেবক সংস্থা বলতে কি বোঝো? নিজেদের সামাজিক প্রয়োজন মেটানোর জন্য জনগণ যখন স্বেচ্ছায় নিজেদের উদ্যোগে স্বেচ্ছামূলক প্রতিষ্ঠান করে তোলে তখন তাকে স্বেচ্ছাসেবক বলে সংস্থা বলে। শিশু পর্যবেক্ষণ পদ্ধতি কত প্রকার? দুই প্রকার, যথা স্বাভাবিক বা প্রাকৃতিক পর্যবেক্ষণ এবং নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ পদ্ধতি। ডে কেয়ার সেন্টার বলতে কি বোঝায়? কর্মজীবী মহিলার শিশুদের 5 থেকে 9 বছর মায়ের যারা শিশু রয়েছে সেই সকল শিশুদের বয়স বিবেচনায় মায়ের অনুপস্থিতিতে দিবাকালীন সময়ে যে রক্ষণাবেক্ষণ করা হয় তাকে ডে কেয়ার বলে। নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ বলতে কি বোঝায়? যখন পর্যবেক্ষক অত্যন্ত সুসংহতভাবে ও সুপরিকল্পিতভাবে মানুষ ও প্রাণীর আচরণ সম্বন্ধে উপযুক্ত তথ্য সংগ্রহ করে তখন তাকে নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ বলে। শিশুর নির্বাচিত পদ্ধতি বলতে কি বোঝায়? সময়, অর্থ, উপযুক্ত পরিবেশ সৃষ্টিতে যখন বাধা আসে সেক্ষেত্রে যেভাবে জীবন প্রবাহের বিকাশ ধারা প্রবাহিত হয় সেটাকে জ্ঞানলব্ধ করতে যে পদ্ধতির প্রয়োজন হয় তাকে শিশুর নির্বাচিত পদ্ধতি বলে। এরপর রয়েছে খ বিভাগ থেকে আমরা গুরুত্ব প্রশ্নগুলো দেখে নেব। তো আপনারা যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। শিশু বর্ধন ও বিকাশ বলতে কি বুঝো? নবজাতক শিশুর বৈশিষ্ট্য লেখন, নবজাতকের শারীরিক বৈশিষ্ট্যসমূহ লেখ, প্রাক স্কুলগামী শিশুদের বৈশিষ্ট্য, শিশু পর্যবেক্ষণের ধারাবাহিক পদ্ধতি সম্বন্ধে লেখ, শিশুর বৃদ্ধির পর্যায়সমূহ সংক্ষেপে লেখ, বর্ধন ও বিকাশের পার্থক্যগুলো কি, শিক্ষণের বৈশিষ্ট্য কি, প্রারম্ভিক পারিবারিক সম্পর্ক লেখ, কিশোর অপরাধের কারণ কি, শিশুর পরিচালনার গুরুত্ব ব্যাখ্যা করো, পারিবারিক জীবনচক্র বলতে কি বোঝায়, সম্প্রসারিত পরিবার সম্পর্কে লেখ, শিশুর বুদ্ধির বিকাশে পরিবারের দায়িত্ব কি, ছোটমণি নিবাস সম্পর্কে লেখ, পারিবারিক সংকট বা দুর্যোগ বা বিপর্যয় বলতে কি বোঝো, পারিবারিক দ্বন্দ্বের কারণ কি, দ্বন্দ্ব ও মানসিক চাপের মধ্যে পার্থক্য কি, বেকারত্বের কারণ কি, পারিবারিক জীবনে বেকারত্বের প্রভাব আলোচনা করো, বয়ঃসন্ধির মাদকাসক্তির প্রভাব আলোচনা করো, বয়ঃসন্ধির সমস্যাগুলো উল্লেখ করো, বাবা মায়ের আচরণ কিভাবে শিশুর জীবনে প্রভাব ফেলে, শিশু কল্যাণ ধারণাটি ব্যাখ্যা করো, শিশু পরিচালনার গুরুত্ব ব্যাখ্যা করো, শিশু কল্যাণের গুরুত্ব কি? দিবাযত্ন কেন্দ্রের কার্যক্রম কেস স্টাডি পদ্ধতি সম্পর্কে লেখো। গ বিভাগ রচনামূলক প্রশ্ন, অত্যন্ত ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন রয়েছে। নবজাতকের বৈশিষ্ট্যগুলো কি? নবজাতকের প্রতিবর্ত ক্রিয়াগুলো বিস্তারিত লেখো। গর্ভকালীন পর্যায়ে কত ভাগে ভাগ করা যায়? একটি পরিপূর্ণ শিশুর বিকাশ এই পর্যায়ে কিভাবে ঘটে তা বর্ণনা করো। গর্ভকালীন বিকাশের নীতিগুলো কি? শিশুর জন্মপূর্ব বর্ধনের ধাপসমূহ বর্ণনা করো। সামাজিকরণ কাকে বলে? শিশুর সামাজিকরণের মাধ্যমগুলো বর্ণনা করো। প্রাক শৈশব এখানে হবে প্রাক শৈশব শিশু বর্ধন পরিবর্তনের সময় আলোচনা করো। পরিপক্কতা ও শিক্ষণ পরস্পর সম্পর্কিত গবেষণালব্ধ তথ্য দ্বারা প্রমাণ করো। কৈশোরে বাবা মা ও সন্তানদের দ্বন্দ্বের কারণসমূহ লেখো। বিভিন্ন প্রকার পারিবারিক সংকট পরিবারের উপর কি প্রভাব ফেলে বর্ণনা করো। পারিবারিক জীবনচক্র কি? পারিবারিক জীবনচক্রের ধাপগুলো বর্ণনা করো। শিশুর ব্যক্তিত্ব বিকাশে পিতামাতার আচরণ এবং মনোভাব প্রকাশ প্রভাব আলোচনা করো। কৈশোরে বাবা মা ও সন্তানদের দ্বন্দ্বের কারণসমূহ লেখো। এই দ্বন্দ্ব নিরসনে পরিবারের ভূমিকা আলোচনা করো। কিশোর অপরাধ প্রতিরোধে পরিবার ও সমাজের ভূমিকা ব্যাখ্যা করো। বিবাহ বিচ্ছেদের কারণগুলো ব্যাখ্যা করো। সন্তানদের জীবনধারায় বিবাহ বিচ্ছেদের প্রভাব আলোচনা করো। বয়ঃসন্ধিক্ষণে মাদকাসক্তির কারণ ও এর প্রভাব বর্ণনা করো। মানসিক প্রতিবন্ধীদের পুনর্বাসন সমাজে ভূমিকা বর্ণনা করো। বয়ঃসন্ধিক্ষণে মাদকাসক্তির কারণ ও প্রতিকার আলোচনা করো। বাংলাদেশ শিশু কল্যাণ কর্মসূচি সংক্ষেপে লেখো। বাংলাদেশ সরকারি ও বেসরকারি পর্যায়ে শিশু কল্যাণের উদ্যোগসমূহ আলোচনা করো। প্রাক প্রাথমিক বিদ্যালয়ে শিশুদের পরিচালনা নীতি ও কৌশলগুলো উদাহরণ সহ লেখো। শিশু পরিবারের কল্যাণে প্রতিকারমূলক কার্যক্রম লেখো। উন্নতিমূলক কার্যক্রম বলতে কি বোঝো? তারুণ্যের উন্নতিমূলক কার্যক্রম আলোচনা করো। শিশু পর্যবেক্ষণের গুরুত্ব কি? রানিং সিলেক্টিভ পদ্ধতি বর্ণনা করো। শিশু পর্যবেক্ষণের প্রয়োজনীয়তা লেখো। শিশু পর্যবেক্ষণের দুটি পদ্ধতির বর্ণনা দাও। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিগ্রি প্রথম বর্ষের গার্হস্থ্য অর্থনীতি দ্বিতীয় পত্রের চূড়ান্ত সাজেশন। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী সাজেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।